আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকে আমি তৈরি করছি নিহারি। আমার এই চ্যানেলটি যদি সবার কাছে ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি সামনে আরও ভালো করতে পারি। তো চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে আমি প্যানের মধ্যে ধুয়ে রাখা গরুর নিহারিগুলো মানে পায়াগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ, আদা রসুন বাটা পরিমাণ মতো। আমি পরিমাণ মতো করে দিচ্ছি, আপনারা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর দিয়ে দিলাম লবণ, হলুদ মরিচের গুঁড়া, কিছু গরম মশলা এবং জিরা গুঁড়া, টেলে রাখা জিরা গুঁড়া দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ এবং কিছু গোটা গরম মশলা। আমি ঝাল একটু কম দিচ্ছি কারণ আমার বাচ্চারা খাবে। তারপরে এগুলো সব মাখিয়ে আমি দিয়ে দিলাম গরম পানি। পানি একটু বেশি দিতে হবে কারণ এটা অনেকক্ষণ জাল দিতে হবে আমাদের। আমি চুলার আঁচটা প্রথমে বাড়িয়ে দিব। প্রথমে এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব এবং আমার শেষ পর্যন্ত আমি দেখেন পুরোটা আমার রান্না হয়ে গিয়েছে। এবার আমি এটাতে ফোড়ন দিব। তো আমি আরেকটি প্যানের মধ্যে তেল গরম করলাম। এবার আমি তেলের মধ্যে কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব একে একে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি, এবং এটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। আমি প্রথমে বলেছি যে আমি একটু ঝাল কম দিব কারণ এটা আমার বাচ্চারা খাবে, সেজন্য আমি সব কিছুতেই কম দিয়েছি। আপনারা প্রয়োজন হলে আপনাদের পছন্দ মতো মশলা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আর নিহারিতে একটু মশলা কম হলেই মজা। যে আমার ফোড়নটা হয়ে গিয়েছে, আমি ঢেলে দিলাম। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে নিলেই হয়ে যাবে। আমি একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম, বাস এই তো হয়ে গেল। এবার পরিবেশনের পালা। তো পরিবেশনের জন্য আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এবং কিছু আদা কুচি করে নিয়েছি। আমি এটা একটি প্লেটে সার্ভ করব। প্লেটের মধ্যে ঢেলে আমি উপরে দিয়ে দিয়েছি লেবুসহ। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।